নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য আজকের বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। বন্ধুরা, মা বোনদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেরা 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় 2 কোটি 16 লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। বর্তমানে আগস্ট মাসের শেষ পর্যায়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে, আর এরপর সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে তা আজ ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই সেপ্টেম্বর মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা টাকা পাঠাবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, সেপ্টেম্বর মাসের এই তারিখে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। আজ নবান্নের বড় ঘোষণা। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্রছাত্রীদের যেমন জন্য চালু করা হয়েছে সবুজ সাথী প্রকল্প, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, তেমনি যুবক যুবতীদের জন্য চালু করা হয়েছে যুবশ্রী। শুধু তাই নয় বন্ধুরা, চালু করা হয়েছে স্বাস্থ্যসাথী, রূপশ্রী ইত্যাদি প্রকল্প। তবে এসবের মধ্যে যে প্রকল্পটির প্রতি জনসাধারণের আকর্ষণ বেড়েছে তা হলো লক্ষ্মীর ভাণ্ডার। আর সম্প্রতি এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে উঠে এলো এক বড় আপডেট। 2021 থেকে চালু হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটি পরিবারের মা বোনদের জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে পান জেনারেল ক্যাটাগরি মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি, তপশিলি উপজাতি সম্প্রদায়ের মা বোনেরা মাসে 1200 টাকা করে পান।
তবে এরই মাঝে সুখবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই 2024 সালে সেপ্টেম্বর মাসের আগেই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন আর সবার প্রথম রাজ্যের কোন জেলায় টাকা দেওয়া হবে। বন্ধুরা, বিগত 2-3 মাস আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় নিচ্ছিল। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখন মাসের শুরুর দিকেই মা বোনদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করেছে। যদিও মাসের শুরু 1 তারিখ ছুটির দিন না হয়, তাহলে ওই দিনই সরকারের তরফ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যায়। তবে এইবার লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু করার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে যারা আবেদন করেছিলেন দুয়ারে সরকার কিংবা বিডিও অফিসে গিয়ে, তাদের মধ্য থেকে 1,15,000 এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার 1,45,000 নতুন উপভোক্তাদের সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা যেমন প্রত্যেক মাসের শুরুতে টাকা দেওয়া হয়, ঠিক তেমনই সেপ্টেম্বর মাসের শুরুতেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। জানা গিয়েছে বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই 4টি জেলা দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, বীরভূম আগে টাকা দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, সেপ্টেম্বর মাসের 10 তারিখের মধ্যে বেশিরভাগ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, এই সেপ্টেম্বর মাসের শুরুতেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। তবে বন্ধুরা, বিভিন্ন জেলা হিসাবে সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে এমনটাই জানা গিয়েছে। আর বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই 4টি জেলা দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, বীরভূমে আগে টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় আবেদন করেছিলেন, তাদেরও এই সেপ্টেম্বর মাসে টাকা পাঠানো হবে। জানা গিয়েছে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের 10 তারিখের মধ্যে বেশিরভাগ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসতে পারে। বন্ধুরা, নবান্নের সূত্রে জানা গিয়েছে বিগত বেশ কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে অনেক মা বোনেরা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু কাগজ সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে।
প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মা বোনেরা দেখতে পাচ্ছেন payment under process, payment process দেখাচ্ছে, তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কোনো টাকা মা বোনেদের অ্যাকাউন্টে আসছে না, যে কারণে চিন্তায় রয়েছেন বাংলার মা বোনেরা। তবে কি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না? নবান্ন সূত্রে খবর বন্ধুরা, এই সমস্যার সমাধান করা হয়েছে। এই রকম সমস্যার কারণে যে সকল মা বোনেদের বিগত কয়েক মাস টাকা আসছে না, সেই সকল মা বোনেদের সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সকল মা বোনেদের সেপ্টেম্বর মাসে দেওয়া হবে অতিরিক্ত টাকা। অর্থাৎ বন্ধুরা, বিগত বেশ কিছু দুয়ারে সরকার ক্যাম্পে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, তবে প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গেলে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, তাদের সকল সমস্যার সমাধান করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। জানা গিয়েছে বন্ধুরা, সেই সকল মা বোনেরা সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন আর অতিরিক্ত টাকা সেই সকল মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের আবাস যোজনা প্রকল্পের টাকা কবে থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে? বন্ধুরা, আবাস প্রকল্পের বঞ্চিত উপভোক্তাদের ডিসেম্বর থেকে টাকা দেবে মা মাটি মানুষের সরকার। কেন্দ্রের মোদী সরকারের বঞ্চনার বিরুদ্ধে গর্জে উঠে ফের একবার দ্ব্যর্থহীন ভাষায় এ কথা জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লির টাকা না দিলে রাজ্য সরকারই গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দেবে বলে ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যেমন চলছে তেমনই চলবে। এই মুহূর্তে বেশ কয়েকটি লক্ষ্মীর ভান্ডার পড়ে আছে আবেদন, তবে চিন্তা নেই, সকল মা বোনেরা আগামী দিনে প্রকল্পের টাকা পেয়ে যাবেন। মুখ্যমন্ত্রী বলেন, 11 লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে। ওই 11 লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট 1,20,000 টাকা করে দেব আমরা। আবাস যোজনার বাড়ি তৈরির প্রতিশ্রুতি পূরণের বার্তা রাজ্যের প্রতিটি প্রান্তে পৌঁছে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, আমরা কথা দিলে কথা রাখি। আমরা ডিসেম্বর থেকেই আবাসের প্রথম পর্যায়ে টাকা দেব। আমাদের কাছে যে তালিকা আছে সেই অনুযায়ী টাকা দেওয়া হবে। কবে দিল্লি বাড়ি তৈরির জন্য টাকা দেবে আর বাংলার মানুষ বাড়ি তৈরির টাকা পাবে, তার জন্য তৃণমূল কংগ্রেস বসে নেই। 31শে ডিসেম্বরের আগে আবাস প্লাসের তালিকায় যাদের নাম রয়েছে তাদের সবাইকে তৃণমূল সরকার বাড়ি তৈরির টাকা দেবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে যে সকল উপভোক্তা আবাস যোজনা প্রকল্পে আবেদন করে এখনও টাকা পাননি তাদের জন্য রয়েছে দারুণ সুখবর। বন্ধুরা, ডিসেম্বর মাসের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে বাড়ি তৈরির টাকা দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।